হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি। এটা হলো আমার এক দাদি আমাকে হলো কাজির ভাত রান্না করেছে, রান্না করে দিছে। এত ঘ্রাণ কাজী, বাংলাদেশের কাজিতে অনেক ঘ্রাণ। আমি ইতালিতে পারতাম কিন্তু ঘ্রাণ ছিল না, এমনি এই ভর্তাটা একটু ওরভাবে খাইতাম। কিন্তু এইখানে কাজির যে এত ঘ্রাণ, আর দেখেন কত পদের ভর্তা করে দিয়েছে। কলইয়ের শাক, আলু ভর্তা, ডাল ভর্তা, মাছ ভাজা, বেগুন, মিষ্টি কুমড়া, শুটকি গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তারপরে এই দুইটা ভর্তার নাম বলতে পারবো না কি কি দিয়েছে। তো দেখেন অনেক অনেক ভর্তার কাজির ভাত। আর আমার মা রান্না করতেছিল আবার এই সাইডে। অমনি ইরামণিকে নিয়ে খেলা করো। আর আমার মা রান্না করতেছে হলো এই যে মাটির চুলায়। দেশের দেশ দেশের গ্রামে হলো সবাই হলো মাটির চুলায় রান্না করে। তো এই যে মাটির চুলায় রান্না করতেছে, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করা হবে। এই যে লতি চিংড়ি মাছ এখানে হলো সেই বাইসা নিতে আসি। এই যে কলইয়ের সেই, এগুলা তো খেতে অনেক মজা, সেটা তো আপনারা সবাই জানেন। এখানে কচুও আছে, এই যে কলইয়ের শাক, আর হলো ফুলকপি দিয়ে মাছ মাছ রান্না করা হবে। ফুলকপি আলু সিম দিয়ে মাছ ডাল রান্না করা হবে। আর মাটির চুলায় আমার মা বসায়ও দিছে। এই তো আজকে দুপুরের আয়োজন এইগুলাই। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কি কি রান্না বান্না করি, কি কি করি সারাদিনে। সকালবেলা উঠে ছেলে মেয়েদেরকে খাওয়ায়া এখন বের হইলাম একটু। আমাদের গাছেও কাঁচামরিচ হয়েছে। না না না, হ্যাঁ হ্যাঁ আমার না, আমার মেয়ের না। এই তো এখন একটু ঘোরাফেরা করব। আসলে বাংলাদেশে এসে খুব শান্তি পেতাছি, সবার সাথে সবার দেখা হয়, আর হলো হাঁটতে ঘুরতে পারি বা ভালো লাগে। আর ইতালিতে বেশ আমার রাত্রে ঘুমই হইতো না, কিন্তু এখন ঘুম হয়। দুপুরবেলা হলো সেই ভাজতেছি, এটা হলো আমাদের ক্ষেতের সেই, আমার আব্বা নিয়ে আসছে। পরে আমার মা হলো এইগুলো বেচে এগুলো ইয়া টিয়া করে দিয়েছে। এখন হলো ভাজতেছি, চাল ভাজবো আর এই যে সেই ভাজবো। এগুলা কিন্তু অনেক মজা আর আমি অনেক পছন্দ করি। আমি না, সেটা আমাদের ঘরের সবাই পছন্দ করে। আর এই যে ডাল এখন নামাই ফেলবো, তাইলে হয়ে যাবে রান্না বান্না। আর দুপুরবেলা হলো এখন চাল ভেজে খাবো। কি বাতাস, বাংলাদেশে তো গরম পড়ে গেছে, সেটা তো অনেকবারই বলছি। দেখেন এখানে পেঁপে গাছে পেঁপে হয়েছে, কি সুন্দর বাগান করছে, খুব সুন্দর লাগতেছে বাগানটা। পেঁপে গাছে পেঁপে, লাউ গাছ লাগানো, এই যে তারপরে সিম গাছে সিম হয়েছে, দেখেন সিম দেখাই, এই দেখেন সিম গাছে সিম, এরকম অনেক জায়গায় এই যে দেখেন সিম গাছে সিম হয়েছে। আর কি সুন্দর বাতাসে দুলতেছে গাছগুলা। আর এইখানে কিন্তু একটা বাড়ি আছে, ওই যে এই রাস্তার পাশে আর কি মরিচ গাছ লাগাইছে, অনেক কিছুই লাগাইছে। আসলে গ্রাম গ্রামেই, গ্রামের সাথে আর কোনো কিছু তুলনা হয় না। আর গ্রামের পরিবেশই অন্যরকম। দেখেন কি সুন্দর করে কাঁচামরিচ হয়েছে, প্রত্যেকটা গাছে দেখেন কাঁচামরিচ হয়েছে। আর আমরা বিদেশে গাছ লাগাইলে গাছটা বাঁচে না, আর দেখেন এই গাছগুলা কত সুন্দর, কি সুন্দর মরিচ হয়েছে, বেগুন। আসলে কি মরিচ গাছ দেখতে পাচ্তেছেন? এই যে দেখেন মরিচ, তারপরে এই যে এটার মধ্যে মরিচ আছে, খুব সুন্দর মরিচ গাছ। মুরগিতে ডাক দিল, এই যে ইরামণি আসো। দেখেন ইরামণি তার নানুর উঠানে বসে খেলাধুলা করতেছে। আর এইখানে পাতা পড়তেছে অনেক, ঝাড়ু দিলেও সকালবেলা ঝাড়ু দিলেও আবার কিভাবে যেন পাতা পড়ে যায়। আর এই দেখেন আম হয়েছে আমার বাবার গাছে, আব্বা হলো একটা আমের চারা লাগাইছিল, সেই আমের চারা দেখেন কত চিকন, সেই গাছে আমের আমের মুকুল আসছে অনেক, আর আমও হয়ে গেছে। এই যে তারপরে এই যে সবগুলা গাছে প্রায় আম হয়ে যাচ্ছে। আর গাছ কিন্তু দেখলাম তার পছন্দ হবে না, এই দেখেন কত চিকন আর ছোট গাছ, কিন্তু আমের আমের বোল ছাড়ছে। এই যে ও গ্রামের পরিবেশটাই আসলে অন্যরকম, খুব শান্তির। যেখানে ছায়া আছে সেখানে বাতাস আছে, আবার রোদও আছে, সব কিছু মিলাইয়া খুব সুন্দর। আসলে গ্রাম গ্রামে এটা কিন্তু আমাদের গরু ঘর। আমার আব্বা একটা গরু পালে, শখের বিষয়। সে হলো দুধ দুধ অনেক পছন্দ, তাই গরুটা পালে আর দুধ খায়। এইগুলো আগে কিছুই ছিল না, এখন সব কিছু এসে দেখি এরকম হয়ে গেছে। সিস্টেম, বাড়ির সিস্টেম সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। গ্রামের পরিবেশ দেখেন কত সুন্দর। গ্রামের পরিবেশগুলো আসলে খুব ভালো লাগে। আর গ্রাম মানেই শান্তি। গ্রামের যা কিছু খাই তাই ভালো লাগে, যা কিছু দেখি তাই ভালো লাগে। আর সব সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, খুব ভালো লাগে। সবাই একাধারে গরু পালে যেরকম করে দেখেন। আর এখন পাতা, গাছের পাতা সব পড়ে যাবে, আর এখন সবাই গাছের পাতাগুলা কুড়াবে। কোনো দরবার শুনতে চায় না।
এই হুন্নে যা, তুই আমার লগে ঢাকা যাবি?
একটু দাও বাবা, দুজনে মিলা খেলা কর। এই
দুইজনে খেলাও, দুইজনে।
আমার পোলার হলো ঠান্ডা রাগ, যে সময় রাগ হয় তো সেই সময় একবারে ফায়ার সব।
খাড়া দি, খাড়া দি,
ও ইয়ে।
তোর তাপসি, তোর কিন্তু জন্মের একটা আশা দিব।
এই যে
আরেকজন ইচ্ছা মতো মুখে দিতাছে, শুইতাছে, খাইতাছে।
থাপ্পড় মেরে
এই হোগা হোগা সালমানে আর না
এই ও আমার খালো দিয়ে আমি যাই,
বিকালে যাবানে, বিকালে
বিকালে গেলে গেলে যাই, সমস্যা নেই।
তা আপনি যাইবেন?
হ্যাঁ এখানে আমি বইয়ে থাকি, আমি বইয়ে থাকি।
যান।
ওরে জামাটা তুলে করলাইলে ইচ্ছা মতো।
কুত্তারা খাওয়া দিতে হয়।
এই তাপসির সবার সাথে মিলামিশা।
না না হুনে যাও।
পচা কথা
এই আল্লাহ, ও শিখা নাই।
না, ও শিখাই দাঁড়াই মার দিমু ওরে, তুমি দেখ
এদিকে আও, এদিকে আও, সোমন এদিকে আও, সোমন এদিকে
এই এমি হ্যাঁ
এদিকে আসো।
আসো।
ছেলে মার দেবো মারে তোমার বোনে,
আমার
তাপসির তো আসলে পচা।
তুমি আরেকজন করো।
আরে তুমি মারছো কেন?
এই চার হাত পাও বাইন্দা নদীর পাশে ফেলাই দিই।
আরে তুমি এমন করছিলা কেন? না ও তো তোমার বড় ভাই।
আইতে আছে
কয় কি না এমন করছিল, ও এমন করছিল।
সিয়াম, আইতে
যাও আপনার সাথে খেলা করো, যাও।
আইতে,
আর আমার মা কি করে?
এরা
আরে আইতে আছে সিয়াম।
ওরা কি, ওটা কি? এ
বাহের ছেড়ে দো।
মারি খায়।
কার ভাই তো
এই ওই দেশে আছে।
হুম
কি?
ওই দেশে আছে তো মাল টানার লিগা।
এই মিহি আয়, হুনে যা।
হ্যাঁ
কষক মশক আনে নাই
কই থারি না তোমার পোলা গো দশ বার। আমার মা হলো রান্না করতেছে, দুপুরে রান্না বান্না সব বাড়িতে বাড়িতে এখন দুপুরে রান্না গ্রামের বাড়িতে। এই যে দুপুরে রান্না বান্না চলতেছে, তার মধ্যে হলো আবার সেই ভাজা খাইলাম। আজকে হলো মুরগির মাংস, তারপর হচ্ছে শিং মাছ, তারপর হচ্ছে কলই শাক। ও মা টমেটো এত লাগাচ্ছ ওকে বাজি করবা?
Tomato, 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 tomato.
এত কিছু কে রাখ তোমার কত কইছে কদি? খালি হুদা হুদা কাম পায় না।
Hello,
হ্যালো তেলা না লাগবো ওডুই আছে
না, এখানে আছে এই যে।
কই না, হেডার কথা কই না, ওই ওই কেন যে আছে ওডুই।
hello guys,
খালাম্মা কইলো যে যাইয়া লই আগে চার তারিখে হে যাইবানে।
hello guys, সবাই কেমন আছেন?
খালাম্মা কয় বাসা তো না আমাকে এটা এখন চার তারিখে যাওয়া মানে চার তারিখে যাইয়া।
সবাই কেমন আছেন? হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
দাও দাও দেবো দাও
কি দেব? মাটির চুলার রান্না খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, ডায়েট করা দরকার।
এ আমার দাও।
তোমার নাও তাহলে।
আগামী কালকে তো দিন যায় রাত্রে ভাত খাইবে সবাই, আর রোজা এর পরে আজকে আর কালকে দুপুরে খাইতে পারবো সবাই না। তারপর হচ্ছে
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
ইস, হ্যালো গাইস সবাই কেমন আছেন?
ভালো আছেন?
আমার ছেলে আপনাদেরকে জিজ্ঞেস করছে হ্যালো গাইস সবাই কেমন আছেন। আর ভিডিও ছাড়তে পারতেছি না, আমাদের বাসায় নেটের সমস্যা, যার কারণে আর কি ভিডিও ছাড়তে পারতাছি না। আসলে দেশ গ্রামে কি দু একদিন পর পরই নেটের সমস্যা দেখা দেয়, আর এই জন্যই ভিডিও নেট এসে ভিডিও ছাড়তে পারতাছি না। আর দেশে আসার পরে ওরকম প্রতিনিয়ত ভিডিও দিতে পারতাছি না, কারণ এখানে ওখানে চলে যাই, আর অনেক আনন্দ মজা করি তো, যার কারণে ভুলে যাই সবকিছু, আর ভাল লাগে না এই ভিডিও টিডিও করে ইয়া করতে, কষ্ট আছে ভিডিও করা, সহজ না। এই জন্য আর কি আর দেশে আসার পর আরো বেশি আওলাই গেছি গা, যার কারণে হচ্ছে ভিডিও ছাড়তে পারতেছি না ওরকম ভাবে। তো দুপুরে রান্না বান্না হইতে থাক, আর আপনারাও দেখতে থাকেন আমাদের সাথে সাথে। আর এই যে মুরগির মাংস, আর আমার ছেলে রান্না, এই দেখেন খড়ি দিয়ে কি করতেছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
এটা তো বারবার জিজ্ঞেস করলাই, গাছটা অনেক ভালো আছে বলছে। এইটা কি আবার মাটি আলু?
হুম, মাটি।
দেখেন মাটি আলু, এগুলা কি আর মা? এগুলো ভর্তা বানায় না? আর নাই? বেগুন দিয়ে শিং মাছ দিয়ে রান্না করতেছে, মুরগির মাংস, টমেটো চাটনি, তারপরে কলের শাক, ডাল।
এই বাড়ি বোঝে না তো, বুঝবো তো।
দুপুর বেলা হইলে একটা টমেটো মাখলে ভালোই লাগে না?
উস্তাটা ভালো না?
হ্যাঁ করলা না, এটা ভালো না, এটার ভিতরে পোকা
কোনটা হলো কি বাড়া, এমন রসুন
আমি না তোমার ছেলে মেয়ে খাইবে গুলা?
হয় মানে ওই আমার মেয়েরে দিলে হইবে, ছেলে তো গেছেই গা। আর বাবার একটু দিয়ে আমি রাহেন
করলা ভাজি লাগবে না, করলা ভাজি একটা পিস দিলে ভালো লাগবে না।
করলা তো দিতে আমি
ও
এর লেগে উড়াই নাই, এর লেগে ভিডিও করে নাই।
খালি ডাইল ভাত খাইবা,
এই যে বড় ভাবি আয়া পড়ছে তার দায়িত্ব পালন করার জন্য, আমাদেরকে রান্না বান্না করে খাইতেছে। বড় ভাবি না আসলে আসলে জমে না, ছেলে মেয়ে তো আছে, লেখাপড়া করাইতে হবে, সেখানেও যায় এখানেও আসে। আজকে হলো আমার বড় ভাই করল্লা রান্না করবে। সে বলছে করল্লা খায় নাকি আমরা সবাই হাট পিল করবো। এর করলা নাকি এত মানে হাট পিল না পাগল হয়ে যাব, এর করল্লা নাকি এত মজা। এখন ভাই পাগল হওয়ার দরকার নাই, তুমি যেমন পারো হেমন রান্না দাও, যে পাগল পাগল হয়ে গেলে আবার ঝামেলা আসে।
ঝামেলা পাবনা যাইতে হইবে।
আমি আমার পোলাপান কই যাবে রে, পাগল হয়ে গেলে তো পাগল হয়ে গেলাম, ঝামেলা না।
ভাই ফাইজলামি না, জোল একটু টানাই না, কারণ বেশি জোল ভাল লাগে না।
মানুষ তো কম না।
দেন দেন ওইটারে উড়াইতে গেলে মোর অবস্থা বেহাল হয়ে যেত।
মা গেল কই, মা কই এ?
একটা বিষয় কি জানেন, যত কিছু মানে থাকে না কাম না করুক, কিন্তু আসলে হেজ দূরে কোনো জায়গা জানেন মনে হয় কি সবাই লিজি লেগেছে, হ্যাঁ পরে চিল্লা চিল্লি। কিন্তু এখানটা যদি আইডিয়াও যদি মনে করেন একটাই করে
এই কদিন আমার মা এই তাড়াতাড়ি করে রান্না করছে।
কিছু বিষয় পাই না, কিছু বিষয় পাই না।
হ্যাঁ এটা এটা লইছে টুয়াইয়া
এ আদো আদো কেন দিতে যা
ভাই কি এবার মই করাই ধরে নিয়ে যায়, এটাই করলা বাজি করি বাকি পরে বারবার
কড়াই ধরে, হ্যাঁ কড়াই ধরে নিয়ে যান, বাড়াবাড়ি লাগবে না, কড়াই তো দিয়ে যান দেখে ঢুকাই এলাম
না। বাজি তুমি বাজি করবা কি? তাই ওটা বাজি
এই যে এটাই
বাজে
চাপা চাপি হয়ে যাবে।
চাপা চাপি হইব না কর্তার মানে
হুম
সাফাসাফি হইব।
ওইলেও এখন কি আর বারমু কি দেখি না,
পাইলে বাহাত পাইলে বাহাত তোরা কি কস,
পাইলে বাজি খাইব।
পাইলে ধরা কালি
এই যে তেমনই মনে রান্ধে, এর লেগে পাইলে বাজি বহা
পাইলে বাহাত দেখতে তো কিছু খুঁজে পাস নাই আমরা কি আর আমরা কইতে দিব কদি।
হ্যাঁ তো আমরা আনছি বেড়াইতে।
আমি বুদ্ধি দিতেছি আর ভালো বুদ্ধি কদি, বুদ্ধি দিল তো দোষ।
তাই কি বুদ্ধি বুদ্ধি দিলে হ্যাঁ
এই এরা
কে আমাকে নাই কইছে কেডা, ফ্রাই প্যান আছে, কড়াই আছে, এই যে একটা আছে
নিবি না।
তোমাকে যে কুড়ি কুড়ি ফেরাই পায়নি, যে কুড়ি কুড়ি করাই বাজি
দেখো না।
সব এই যে কুড়ি কুড়ি বানলো, কুড়ি কুড়ি পাতিল পুতিল
হয়েছে তো বেশি বুদ্ধিটা দিলাম, বুদ্ধিটা পছন্দ করলো না এক করে।
এখন মানুষ বেশি হইছে, তা আমরা মানুষ অল্প, তখন বড়টা দাঁড় করবো কি দরকার নাই।
হুম তা তোমরা বড়টাও রাখতে হয় মানুষ, তোমার জানো না তোমাকে ননদ মনদ আছে, তোমরা জানো না
মেজ বানাই নি আমাকে দাম দাও না, মূল্য দাও না। মেজ বানাইছি,
হ্যাঁ
ননদ মনদ আছে।
তাই মেজ বানাইছি, দাম দাও না, মূল্য দাও না।
হ্যাঁ তো কথা,
হ্যাঁ মজা তো দাম না, চিন্তা করো দি।
কে
ছোট আর
মেজবান
বাইরে খাই
বড় নাই,
লক্ষ্মী, লক্ষ্মী তোমাকে ঘরের লক্ষ্মী।
হ্যাঁ আবার দাম পাইবা না।
ছোট আর বড় নাই, তোমাকে রাইন্দা খাওয়াইতালেই হইছে।
হ্যাঁ মেজবান, মেজবান ঘরের লক্ষ্মী, আদর করবা।
হ্যাঁ মেজ বানালে বরকত বরকত।
তিন চালাস বাইরে বেলা চা বানাই খাওয়াবা। এই যে এখন তো চা বানার ডেট গেছে গা, খাওয়ানটা ছিল।
এই যে শোনো, মেজ বানাইছে বরকত বাড়বো। ওই মনে করো মনে করো তোমাকে
হ্যাঁ
হ্যাঁ
খাই, আমাকে রিজিকেরটা খাই।
আমাকে রিজিক আমরা লয়ে এসি, আল্লাহ রিজিক লেখা রাখছে, এনে ডাবল দিয়ে দিব মানি।
হ্যাঁ ডাবল দিয়ে দিব আল্লাহ।
আবার বুনি বলে তেল পড়লে বলে ভালো, ব্যাগ তেল হালাই দেবা।
হ্যাঁ এই যে কাতে ডালা দেবা,
এ কয় কেডা এ কুসংস্কার ভাই হনো কয় কি এই যে ম্যাচ বানাইলে বরকত, তখন এ নাম্বারটা বিষয় আছে, ম্যাচ মানে নামাজ রোজা কত কত হইব।
এই যে নাও কাতে ধরে ডাইলে হালাও। কি কও?
তাহলে তোমরা নামাজ পড়ার জীবনে নামাজ ছাড়া বাদ পাইবা না।
উজু করে যায় নামাজ
এই তা তুমি বুঝলা কেমন আমরা নামাজ পড়ি না?
তো
হ্যাঁ
দেখাইয়া দেখাইয়া পড়তে হইব, বুঝছো?
না দেখেন নামাজ পড়ে আল্লাহ কবুল করে না, আল্লাহ কবুল করে না রে।
এ দেয় দেয় না, কোনো হাদিসে নাই, দেয় না, হাদিসে নাই, দেয় না।
হ্যাঁ ঠিক আছে, এখন চোখে দেখা দেখতে তুই তুমি কোন অন্তর মহব্বতে নামাজ পড়ো কর।
আমি তুমি কি আছো দেখা দেখবা, আমার টাইম হবে আমি নামাজ পড়বো, তোমার দেয় দেয় আমি এখন বারোটার সময় নামাজ পড়বো নি, আমি কিন্তু একটার সময় এগারোটার সময় নামাজ পড়বো নি।
আচ্ছা ঠিক আছে, তাই আগো
এ আহো আমি এখন নামাজ পড়বো এখন।
আগোসল করা তুমি নামাজ পড়লে তোমার নামাজ কবুল হইবে না।
গা গোসল দুইতে হয়ে পারছেন না নামাজ।
হ্যাঁ তো কন্দি টাইম আছে না কন্দি মামি, টাইম টেবিল অনুযায়ী আমার নামাজ আমি পড় মানে তুমি আবার কন না দেখাই নামাজ পড়তে, তাহলে তো হেমু না দেখাই না নামাজ পড়ে,
হয় হয় না
না শোনো, এখানে আবার একটা বিষয় আছে, ঘরে বইয়া নামাজ পড়লে হ্যাঁ তো দেখবো বোঝে না।
অরিজিনাল নামাজ পড়ে না, খালি কয় উকুর উকুর। আরে ভাবি আপনি কইেন না, এই যে এই এই ইহের দিন নামাজের দিন হেয়া লইয়া আসতে আসতে মইরা যায়।
এ বাজি ধোয়া লাগবো আশা।